সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হলো যে কিভাবে মাত্র একটি কৌশল অবলম্বন করে আপনার সব কয়টা খারাপ অভ্যাসকে দূরীভূত করতে পারেন। তো এই কৌশলটি নিয়ে আমি আলোচনা করব। এই কৌশলটির নাম হচ্ছে ট্রাই the opposite, বিপরীতটা চেষ্টা করুন। এটাই হচ্ছে কৌশলের নাম। এখন কিভাবে এই কৌশলটি অ্যাপ্লাই করবেন তার একটু ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক। আমাদের বদভ্যাস দূরীকরণে কোনো ধরনের ব্যবস্থা, কোন ধরনের ব্যবস্থা আমরা নিতে পারি বলুন তো দেখি। এ প্রশ্নের মধ্যেই সমাধান নিহিত, ঠিক আছে? আমি আবারও বলি, সবসময় নিজেকে কোয়েশ্চন করতে হবে, আমাদের বদভ্যাস দূরীকরণে কোন ধরনের ব্যবস্থা নিতে পারি? এ প্রশ্নের মধ্যেই সমাধান নিহিত। তো এ প্রশ্নটি যখন আপনি আপনাকে করতে থাকবেন বা করবেন তখন সমাধান পেয়ে যাবেন। যেমন আপনার, আপনি ইনসমনিয়াতে ভুগছেন, মানে আপনার ঘুম হচ্ছে না, তাহলে এক্ষেত্রে আপনি কি বারবার ঘুমাবার চেষ্টা করবেন? উত্তর হচ্ছে না। আপনি এর বিপরীতটা করবেন, আপনি ঘুমাবেন না। আপনি ঘুমাবার চেষ্টা করে ঘুম হচ্ছে না, আপনি ঘুমাবেন না, এর বিপরীতটা করবেন, স্বাভাবিক নিয়মে ঘুম অটোমেটিক্যালি চলে আসবে। আচ্ছা, এটি গেল একটি। আমি আগেই বলেছিলাম যে কোনো কিছু দূরীকরণের জন্য তার বিপরীতটা করতে হবে। আচ্ছা, এটি এটি আমি বললাম বাই the by, এটি আপনারা করবেন কিনা সেই দিকে আমি যাচ্ছি না। আচ্ছা, অনেক সময় আমরা অনেক ফোবিয়াতে ভুগে থাকি, আমাদের মধ্যে অনেক অমূলক ভীতি থাকে। তো এই ভীতি দূর করার সহজ পথ কি? সহজ পথটা হচ্ছে ট্রাই the opposite, বিপরীতটা করতে হবে। যে জিনিসটার প্রতি আপনি ভয় পাচ্ছেন বা যে জিনিস নিয়ে আপনার ভয় হচ্ছে, সেই জিনিসটার প্রতি ভয় দূর করার জন্য আপনার বিপরীতটা করতে হবে। যেমন লিফট চড়তে আপনার ভয় হয়, আপনি লিফট চড়বেন, হুম, আপনার ভয় ভীতি আস্তে আস্তে দূর হয়ে যাবে। ঠিক আছে। এরপরে ধরুন অনেকে স্পাইডার দেখলে ভয় পায়। তো স্পাইডার দেখলে যদি ভয় পায়, ভয় কেউ পেয়ে থাকে, তাহলে তার কাজটি হবে বিপরীতটা করা। সে স্পাইডারের স্পাইডার দেখলে পরে স্পাইডারের আশেপাশে থাকবে, স্পাইডারকে ধরার চেষ্টা করবে। স্পাইডারকে ধরলে পরে সে মারা যাবে না, স্পাইডার কোনো বিষাক্ত জিনিস না। সুতরাং সে সে বিপরীতটা করলে পরে তার স্পাইডার ভীতি বা স্পাইডার ফোবিয়াটা চলে যাবে, ঠিক আছে। এক্ষেত্রে একজন ব্যক্তি খেলনা স্পাইডার হাতের হাতের মুঠোর ভিতর নিয়ে নিতে পারে। এইভাবে প্র্যাকটিস করলে পরে তার স্পাইডার ফোবিয়া চলে যাবে। অনেকে বিমান চড়তে ভয় পায়, হ্যাঁ ঠিক আছে, তো সে এর বিপরীতটা করবে, বিমান চড়ার ভীতি তার কমে যাবে সে যদি বিমান চড়া শুরু করে দেয়, ঠিক আছে, গেল এইটা। এরপরে কিছু কিছু মানুষের অবসেশন রয়েছে। অবসেশন হচ্ছে যেমন ধরুন কোনো কোনো মানুষ বারবার হুম হাত পা ধুতে থাকে, তো এই ধরনের অবসেশনের বিপরীতটা যদি সে তার মনোবল বৃদ্ধি করে দৃঢ় সংকল্পের মাধ্যমে করা, মানে এর বিপরীতটা করার প্রতি মানে ইয়ে করে ওই করার চেষ্টা করে থাকে, তাহলে এটিও চলে যাবে। আমি একটা উদাহরণ দিই। আমাদের এলাকায় একটা ছোট দোকান, মানে একটা ছোট দোকানের একটা দোকানদার ছিল, তার বয়স ছিল উনিশ বিশ বছরের মতো। সে দেখলাম সে দোকানের মধ্যে সাবান রাখে। আমি বললাম সাবান কেন রেখেছ? সে বলল যে আমি সাবান রাখি, কোনো কিছুতে হাত দিলে পরে আমি সাবান দিয়ে আমার হাত ধুই। আমি বললাম এটি তো মারাত্মক জিনিস, তোমার কি এতে অসুবিধা হয় না? সে বলছে হ্যাঁ আমার অসুবিধা হয়, কিন্তু আমার মনে হয় যেন আমার হাত অপরিষ্কার। আমি বললাম তুমি আগামীকাল থেকে দোকানে সাবান নিয়ে আসবে না। সে সাবান নিয়ে আসে নাই। এরপরে কয়েকদিন এইভাবে করার পরে দেখা গেল যে সে সাবান দিয়ে হাত ধোয়া ধোয়া বন্ধ করে দিয়েছে। তো আমি তাকে আরে আরেকটি জিনিস শিখালাম। আমি বললাম তুমি আজ থেকে আজ থেকে ঠিক অপোজিট জিনিস করবে, বিপরীত জিনিসটা করবে। ধরো তোমার হাত ধোয়ার ইচ্ছা হচ্ছে, তুমি হাত ধুবে না। হুম তোমার মানে চেয়ার মোছার ইচ্ছা হচ্ছে ইচ্ছে হচ্ছে তুমি চেয়ার মুছবে না। মাটি থেকে কোনো জিনিস পড়ে গেছে, ওইটা হাত দিয়ে তুলে নেবে, হাতের তালুতে রাখবে, তুমি এরপরে হাত ধুবে না। তুমি একটু কষ্ট করে এটি বিপরীতটা প্র্যাকটিস করতে হবে। তো এইভাবে বলার পরে দেখা গেল যে তার এই অবসেশন, হাত ধোয়া ধুইর অবসেশন বা শরীর পরিস বারবার পরিষ্কার করার অবসেশনটা একেবারে চলে গিয়েছে। তো এটি আমার অভিজ্ঞতা থেকে বললাম। তো সব কিছুরই বিপরীত দিকটা যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার বদভ্যাস, খারাপ আমল, হ্যাঁ, বা ক্ষতিকর দিকগুলো আপনি দূরীভূত দূরীভূত করতে পারবেন। যেমন ধরুন আপনি যদি চিৎকার করে কথা বলেন তাহলে আপনি এর অপোজিট করবেন, আপনি শান্ত স্বরে কথা বলবেন। আপনি যদি কাউকে কথাবার্তা বলার সময় বারবার থামিয়ে দেন, ইন্টারাপ্ট করেন, তাহলে আপনি ঠিক এর অপোজিটটা করবেন। নেক্সট টাইম আমি আপনি ইন্টারাপ্ট করবেন না।
আপনি যদি কারো বদনাম, পরচর্চা, পরনিন্দা করে থাকেন, তাহলে ঠিক এর অপোজিটটা করবেন। অপোজিটটা কি? আপনি যে ব্যক্তিটির পরচর্চা বা যাদের পরচর্চা করতেছেন বা যাদের বদনাম গসিপ করছেন, তাদের প্রশংসা করা শুরু করে দিন। Try the opposite. ঠিক আছে? আপনি আপনি বারবার খেতে, বারবার আপনি একটা জিনিস খেতে থাকেন, আপনি ঠিক ঠিক এর অপোজিটটা করবেন, আপনি খাবেন না। সিম্পল সলিউশন। ঠিক আছে? ব্যক্তিগত জীবনে আপনি আপনি মানুষের মানে মানুষের প্রতি খুব হিংসুক, আপনি মানুষের সব কিছুতে হিংসা করে থাকেন, আপনি এর অপোজিটটা করবেন, আপনি হিংসা করবেন না। মানুষের মঙ্গল দেখলে তাতে উচ্ছ্বসিত হবেন, খুশি হবেন, জোর করে হলেও হবেন। তো এইভাবে যদি আমরা এই প্র্যাকটিসটা করি, তাহলে আমরা অনেক সমস্যার সমাধান ইজিলি করতে পারি। Just try the opposite, বিপরীতটা চেষ্টা করুন। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.